আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন পাঁচটি পদের পরীক্ষা দিয়ে এই রেকর্ড কিপার, ভূমি রেকর্ড কিপার ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা শুরু হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে। প্রচুর মানুষ আমার হোয়াটসঅ্যাপে তো ঢুকতেই পারতেছি না যে যাচ মোহরার, পেশকার এগুলোর পরীক্ষা কবে হবে, কতদিন সময় আমরা পাবো। আচ্ছা, এটার আমার ধারণা আর এক মাসের মতন সময় পাবেন, কম বেশি মিলিয়ে এক মাস, ঠিক আছে। আর যাদের পাঁচটি দিয়েছে তারা তো আর বারো তেরো দিন আছে বোধহয়। তো দেখেন, সব থেকে মানে ভালো বিষয় হচ্ছে পরীক্ষাটা শুরু যে হয়েছে, আমি তো এর আগেও বলছি, বারবার আর কথা বলতে ইচ্ছে করতেছে না, বলছিলাম যে দুই আড়াই মাসের ভিতরে পরীক্ষা হবে এই। আর দ্বিতীয় বিষয়টা হলো, দেখবেন যারা এই পরীক্ষাগুলোতে টিকবে তাদের কিন্তু নিয়োগ মানে পোস্টিংটা খুব তাড়াতাড়ি হবে। মানে যারা এতদিন বেকার বসে রয়েছিলেন, বিয়ে শাদী করতে পারতেছেন না অনেকেই, তাদের কিন্তু একটা সুযোগ যে একটা নিয়োগ আসছে, পরীক্ষা চলতেছে, একটু কষ্ট করলে হয়তো দেখবেন কিছু দিনের ভেতরে আপনার লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে। সুতরাং যারা এই যাচ মোহরার, তারপর খারিজ সহকারী, তারপর পেশকার এগুলোর জন্য বসে রয়েছেন, আমার ধারণা এক মাস, কারণ ছাব্বিশ তারিখের ভেতরেই আমার ধারণা এই পদগুলোর পরীক্ষার ডেটও তারা দিয়ে দেবে, ঠিক আছে। তো শুরু যেহেতু হয়েছে এটা তো স্বাভাবিক, যে এমন তো নয় যে একটা শুরু হয়েছে তারপরে পরীক্ষা হবে ছয় মাস পরে, এটা তো মানে হাস্যকর। সুতরাং ধারাবাহিকভাবে পরীক্ষাটা হবে, সেই হিসেবে পনেরো বিশ দিন এভারেজ এক মাস ধরতে পারেন, এর ভেতরে আপনারা পাবেন। এক মাসটাকে কাজে লাগাবেন, পড়াশোনা করবেন। আর সব থেকে যেটা কালকেও বলছি, দোয়া করেন যেন এই একাধিক পরীক্ষা একই দিনে না হয়, যারা একাধিক পদে আবেদন করেছেন তাহলে আলাদা আলাদা পরীক্ষা দিতে পারবেন। তো এইটাই এক মাসকে ধরে আপনি পরিকল্পনা সাজান, কারণ সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে শেষ, শেষটা ভালো হলে খুবই ভালো। আর আগামীকাল আমরা আপনাদের জন্য চোদ্দশো প্রশ্ন বাছাই করেছি এই পদগুলোর জন্য। এই চোদ্দশো গুরুত্বপূর্ণ, আমরা দীর্ঘদিন ধরে এগুলো বাছাই করতেছি। জানেন আমরা এগুলোর জন্য বইও কিন্তু আমাদের ছিল, অনেকে বই নিয়েছেন, এখন তার বই হবে না, কেউ বইয়ের জন্য নকও দিবেন না, কিন্তু পিডিএফ ফাইল আমরা সাজাচ্ছি। চোদ্দশো প্রশ্ন আপনাদের জন্য শেষ সময় এই এক মাস বিশ দিন বাইশ দিন যে যতদিন পান চোদ্দশো প্রশ্ন ইনশাল্লাহ ইফেক্টিভ প্রশ্ন, যেটা আপনার চাকরিতে পরীক্ষাতে যারা পড়াশোনা এতদিন করতে পারেন নাই তাদের জন্য অসাধারণ কাজে আসবে ইনশাল্লাহ, আগামীকাল জানতে পারবেন। এই ছিল বিষয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।